হাই বন্ধুরা, আজকে এখন দুপুর সাড়ে চারটে বাজে। এই টব দুটোতে আমি ড্রাগন লাগাবো। আগে আমি ড্রাগনের ইয়ে ছাড়ে ছেড়েছি, সেখান থেকে ডাল কেটে নিয়ে এসে আর একটা জায়গা আমি বসাচ্ছি, এটা অন্য একটা জায়গা। তো মাটিটা রেডি করাই আছে সার টার দিয়ে, কালকে রেডি করা ছিল, আজকে সারাদিন রোদ্দুর পড়েছে, রোদ্দুর খেয়েছে। এখন এই যে দেখো, এই যে দুটো টবে দুটো বসাবো। এটা এখন থাকবে বছরখানেক এই টবেই থাকবে, এরপরে এটাকে ট্রান্সফার করা হবে বড় বড় ইয়েতে। এই যে শিকড় টিকড়গুলো বেরিয়েছে, এইরকম ডালগুলো ড্রাগনে কাটতে হয়। যেহেতু ওই গাছটা অনেক পোক্ত হয়ে গেছে, ওইখান থেকে আমি কেটে নিয়ে এসেছি। এই যে দুটো টবে দুটো ইয়ে লাগানো হলো। এবার একটু করে আমি জল দেব। এটা এখন হালকা রোদ্দুর আর হালকা ছাওয়ায় থাকবে, এটা এক বছর থাকবে। এই যে শিকড়গুলো দেখেছো, এই যে এগুলো শিকড় হয়েছে, মানে ড্রাগন গাছের এগুলো শিকড়, এই এগুলো ওদের হচ্ছে লতা পাতা, এগুলো দিয়ে ধরবে। এটাকে এক বছর এখানে থাকবে এই টাবটার মধ্যে। তারপরে এটা এই যে শুকিয়ে গেছে, আমি নিচ থেকে একটু চেঁচে চেঁচে বসিয়েছি, চেঁচে বসিয়েতে এতেই কমপ্লিট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই যে দুটো টব, দুটো ড্রাগন, এটাতে দুটো বসিয়েছি আর এটাতে দুটো বসিয়েছি। এই যে বলো কেমন লাগলো। যদি কারো ড্রাগনের চারা লাগে বলো আমাকে, অ্যাড্রেস পাঠিয়ে দিও, কুরিয়ার চার্জ দেবে, পাঠিয়ে দেবো, ঠিক আছে? ফেসবুকে এসে কমেন্ট করে দিও আমার লাগবে, এই আমার অ্যাড্রেস বলে আমি পাঠিয়ে দেবো। আর আমার যেখান থেকে আমি চারাটা কেটে নিয়ে এসেছি, ওখানে তো ড্রাগন আজকে চার বছর ধরে হচ্ছে, ওটাও আমি একটা জায়গা থেকে নিয়ে এসেছিলাম, অনেক দূর, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম। ওখান থেকে এনে এখানে হলো, ওখানেও আরও আরও জায়গা লাগানো হয়েছে, ছড়ানো হয়েছে। ড্রাগন গাছ যদি একবার বেঁচে যায়, সেখান থেকেই তুমি প্রচুর গাছ করে নিতে পারো, কোনো অসুবিধা হয় না, আর কিনতে হয় না, একটা চারা যদি তুমি বাঁচাতে পারো। এই চারটে লাগানো হলো তো, এই চারটে থেকে অন্তত চারশো গাছ তুমি করতে পারবে, চার হাজার গাছ করতে পারবে। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা পোস্ট করব, ছাড়ি এখন, টাটা।